হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? এটা হচ্ছে নতুন বছরের নতুন ক্যালেন্ডার। ইউটিউব চ্যানেল খোলার আগে আমি এটা বানিয়েছি, এই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আশা করি আবার বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এগুলো সব আমি আগে এঁকেছিলাম, এই জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। নতুন নতুন যা আঁকবো এবং বানাবো সব তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে আমার পাশে থেকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আশা করি আমার কাছ থেকে কিছু শিখতে এবং জানতে পারবে, নতুন নতুন কিছু দেখতেও পারবে। দেখো এটা কত কিউট না? এই মিকি মাউস কার্টুনটা আমার অনেক পছন্দ, ফেভারিট কার্টুন, এই জন্য আমি দেখেছি। এটা একটা রাতের দৃশ্য, এটাও একটা রাতের দৃশ্য। দেখো ব্যাঙের ছাতা, এটা একটা বেগুনের বাড়ি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।